সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই রয়েছি। আজকে আমি অবস্থান করছি নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট, তেবাড়িয়া ছাগলের হাটে। আর তেবাড়িয়া ছাগলের হাটে পাশেই বসে হচ্ছে কবুতর হাট এবং হচ্ছে পাখির হাট। তো আজকে আপনাদেরকে এই ভিডিওতে পাখি কেমন উঠছে এবং পাখিগুলোর দরদাম আজকে কেমন যাচ্ছে, পাশাপাশি হাটে নিয়ে আসা পাখি বিক্রেতা ভাইয়ের নাম, ঠিকানা, ফোন নাম্বার আজকে জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। সাথেই থাকুন, আজকে পাখি দেখাবো, পাশাপাশি সেগুলোর দরদাম জানাবো। তো শুরুতে একটু কথা বলবো পাখি যে নিয়ে আসছে তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা, সুমন ভাই কে হয় আপনার?
আমার চাচা।
আচ্ছা চাচা, সুমন ভাইয়ের ভাতিজা। যাই হোক, পাখি দেখাবেন তো নাকি?
হ্যাঁ দেখো,
আচ্ছা, এখানে যে খাঁচার মধ্যে যে পাখিগুলো রাখছেন, এগুলো কি পাখি রাখছেন?
এগুলো বাজরিগা, বাজরিগার মধ্যে এগুলো একটু উন্নত জাতের। এগুলো লোটনো, অ্যালবিনো, এগুলো রেড আই, লাল চোখে।
আচ্ছা আচ্ছা
এগুলো জাতটা একটু উন্নত। আর এপারে বাজরিগা আছে, এগুলো লোকাল।
আচ্ছা, এই যে পাখিগুলো রাখছেন এগুলো আপনারা কিভাবে বিক্রি করেন আজকে হাটে বিক্রি করছেন?
এটা অনেকে জোড়া ভাবে নেয়, পিস ভাবে নেয়। যাদের একটা মারা যায় সিঙ্গেলও আমাদের কাছ থেকে কিনতে পারবে। আবার কেউ যদি জোড়া চায়, এবং পাইকারি এবং খুচরা দুটোই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, বেশি আকারে নিলে পাইকারি ধরেন, আর হচ্ছে কম নিলে খুচরা, এই তো।
হ্যাঁ পাইকারি ধরা যাবে।
আচ্ছা, যাই হোক, এইটার দাম বর্তমান মার্কেট প্রাইস কেমন? এগুলো
এখন বর্তমান শীতের কারণে এগুলো যাচ্ছে 600 টাকা জোড়া। একসময় এগুলো 700, 800, 900 টাকা বিক্রি হচ্ছে।
এগুলো তো রানিং, তাই না?
হ্যাঁ রানিং।
রানিং। আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট, এগুলো আপনার 300, 350 বিক্রি করতেছে।
এগুলো কি পাখি বলা হয়?
এগুলো বাজরিকা লোকাল।
বাজরিকা। এখন তো নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ নিউ অ্যাডাল্ট।
কত করে বিক্রি করছেন এগুলো?
এখন 300, 350, শীতের কারণে দাম কম।
300 থেকে 350 টাকা করে বিক্রি করছেন।
আর এর মধ্যে ডায়মন্ড ঘুঘু আছে,
এখানে আমরা এইখানে যেগুলো দেখছি এখানে হচ্ছে ডায়মন্ড ঘুঘু, তাই না?
এগুলো অস্ট্রেলিয়ান ঘুঘু। আর এর মধ্যে ছোট ছোট যেগুলো আছে এগুলো ডায়মন্ড।
আচ্ছা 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 আচ্ছা, সাদা দুটো এটা কি ঘুঘু বলা হয়?
এটা অস্ট্রেলিয়ান ঘুঘু।
অস্ট্রেলিয়ান ঘুঘু। এগুলো কত করে বিক্রি করেন?
সাদাটা 700, 650, গোল্ডেনটা 500, 550।
আচ্ছা আচ্ছা, আর এই যে ঘিয়া কালার গুলো, এগুলো
এগুলো 500, 550।
500 550।
এগুলো খুচরা, যদি কেউ বেশি না একটু কম আছে।
আচ্ছা আচ্ছা, যদি কেউ পালন করতে চায় তাহলে তাকে তো মনে হয় জোড়া নিলে ভালো হয়, যে নতুন পালন করতে চায়, তাই না?
হ্যাঁ জোড়া জোড়া মিলায় ছেলে মেয়ে বুঝায়।
আপনারা তো দিতে পারবেন যে নর এবং মানে নারী পুরুষ দুটাই মিলায় দিতে পারবেন।
হ্যাঁ 100% গ্যারান্টি। জি
আচ্ছা, তো আরো তো আনছিলেন, ওগুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ আরো অনেক আনছিলাম, কোকাটেল, লাভবার্ড, জাভা।
আচ্ছা আচ্ছা, কোকাটেল গুলার দাম কেমন গেল আজকে?
কোকাটেল আজকের বাজারে গ্রে গুলো গেল 2000-2200 টাকা জোড়া, যেটা কালোটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর লোটনটা গেল 3000, 3500, 4000।
এইরকম দাম গেল।
হ্যাঁ
আচ্ছা, এছাড়াও আপনাদের কাছে আমি দেখছি হচ্ছে খাঁচা আছে, তাই না?
খাঁচা আছে।
খাঁচাগুলো একটু দেখাই আসেন।
হ্যাঁ শিওর।
বিভিন্ন সাইজের খাঁচা আছে, তাই না?
এই যে এটা খাঁচার মধ্যে সবচেয়ে ছোট সাইজ, 10-12।
ছোট সাইজের খাঁচা 10-12। আচ্ছা, এর মধ্যে টেটো এগুলো বিক্রি করেন, তাই না?
হ্যাঁ
পাত্র যেগুলো মানে খাবার দেওয়ার পাত্র এগুলো আছে।
এটা আপনার 10-12, এটা হচ্ছে 12-18।
10-12টা কেমন দাম চাচ্ছেন এটা?
10-12টা এটা 150 টাকা।
150 টাকা। আর এই যে নিচে যেটা আছে এটা
12-18 এটা আপনার 270 টাকা।
270 টাকা,
এটারই আবার সাদা আছে 250।
250। আচ্ছা আচ্ছা, খুচরা।
এটা খুচরা রেট।
এখানে মুরগি রাখছেন নাকি?
এটা কিনা হয়েছে।
কিনছেন, তাই না, বাড়ির জন্য?
আচ্ছা, এই বড় সাইজের খাঁচাগুলো কত করে দিচ্ছেন?
এটা আপনার 450, এটা 650, 18 24।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর এগুলো 16 20।
16-20। এখানে আরো সাইজের আছে, বিভিন্ন সাইজের বাটিগুলা কত করে দিচ্ছেন?
প্লাস্টিকের বাটি বুটি, বাটি আপনার 20 টাকা, 10 টাকা, 5 টাকা, বিভিন্ন সাইজের।
পর্দার মধ্যেই আছে। আচ্ছা, যাই হোক, আমরা এই যে সুমন ভাইয়ের ভাতিজা, ওনার কাছ থেকে এগুলোর দরদাম জানলাম। এখন আমরা সুমন ভাইয়ের নাম্বারটি আপনাদেরকে দিয়ে দিব।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি সুমন, সুমন পিজিয়ন অ্যান্ড বার্ড সেন্টারের স্বত্বাধিকারী। আমার দোকানের নাম হচ্ছে Suman pigeon and bird centre. আমার মোবাইল নাম্বার হচ্ছে 01722261155। আর ঠিকানা হচ্ছে হাফ রাস্তা বেনু বেকারির পশ্চিম পার্শ্বে, হাফ রাস্তা, নাটোর।
ওকে, ধন্যবাদ ভাইজান।
ধন্যবাদ।
এগুলো পাহাড়ি মুরগির বাচ্চা।
পাহাড়ি মানে পাহাড়ি অঞ্চলের?
জি,
আচ্ছা আচ্ছা, কত করে বাচ্চাগুলো বিক্রি করছেন?
250 টাকা জোড়া বিক্রি করি।
দাম তো ভালোই ভাই, এগুলোর দাম কেমন বড় হয় ভাই?
জি, এগুলা সাইজে অনেক বড় হয়।
বড় কেমন হয় এগুলো?
তো 3 কেজি 4 কেজি ওজন হয় মোরগগুলো, আর মুরগিগুলো 2-2.5 কেজি ওজন হয়।
আচ্ছা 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 আচ্ছা, প্রতি হাটে আসেন?
জি, আমি প্রতি হাটে আসি।
আচ্ছা আচ্ছা, এই যে প্রতি হাটে এই ভাই আসে তেবাড়িয়ার হাটে, আপনারা যদি হাটে সরাসরি আসেন ভাইয়ের কাছ থেকে এগুলো নিতে পারবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ।